আসসালামু আলাইকুম, শ্যাডো বাইকের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি মোহাম্মদ নাইমুদ্দিন, শ্যাডো বাইকের ম্যানেজার। আজকে আমি আপনাদের সামনে যে বাইকটি নিয়ে আসছি এটি হচ্ছে শ্যাডো পার্টনার, বাহাত্তর ভোল্ট বিশ এম্পিয়ার ব্যাটারি, এক হাজার ওয়াট ডিফারেন্সিয়াল মোটর, সামনে হাইড্রোলিক, পিছনে ড্রাম। দেন কত বড় একটা গাড়ি। তো এটার ডিজাইনটা অত্যন্ত সুন্দর এবং আপডেট একটি ডিজাইন, যেটা অনেক সুন্দর। কালারগুলো দেখেন কি গ্লোসি একটি কালার, চকচক করতেছে। এর পিছনে কিন্তু হেলনা আছে, প্লাস কেরিয়ার আছে, লুকিং গ্লাস আছে। দেখতেই পাচ্ছেন পিছনের গেটআপটা। আমাদের যে মোটর আছে, আমাদের এক হাজার ডিফারেন্সিয়াল মোটর, এই মোটরটা কত সুন্দর করে কাভার করে রাখছে এবং কত সুন্দর দেখা যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। আর এই গাড়িটা কিন্তু অত্যন্ত বড়, মানে আমাদের যতগুলান গাড়ি আছে সব থেকে বড় গাড়ি হচ্ছে এই শ্যাডো পার্টনার গাড়ি। তো প্রথমতই বলে দেই, এই গাড়িটির দাম রাখা হয়েছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। আর এই ভিডিও রেফারেন্সে আসতে পারলে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ তিরিশ হাজার টাকা। দেখতেই পাচ্ছেন কত বড় একটা কিন্তু গাড়ি। এই গাড়িটিতে সামনে L E D light, L E D parking light, indicator সব এলইডি, অনেক সুন্দর। আর ডিজিটাল মিটার, এটাতে কিন্তু ডিজিটাল কালারফুল মিটার। আর এখানে একটা সবচেয়ে সুন্দর একটা বিষয় হচ্ছে হ্যান্ড ব্রেকিং সিস্টেম আছে। আপনারা যে কোনো উঁচু জায়গায়, দেখা যাচ্ছে আপনারা যদি আমাদের ঢাকা শহরের যে কোনো ফ্লাইওভারে উঠেন, উঠে কিন্তু যে কোনো ঢালু জায়গায় আপনারা কিন্তু লক করে রাখতে পারবেন, হ্যান্ড ব্রেকিং করে রাখতে পারবেন। এই যে হ্যান্ড ব্রেকিং সিস্টেম হচ্ছে এইটা। এরপর এর তো ইন্ডিকেটর আছে, হেডলাইট, পার্কিং সবই তো আছে। আমি এক এক করে সব কিছু আপনাদেরকে দেখাচ্ছি। যদি আমি এই গাড়ির সামনের অংশে আসি, দেখতেই পাচ্ছেন সামনের অংশে যে সাদা অংশটা দেখা যাচ্ছে এটা কিন্তু পার্কিং। তো এটা কিন্তু পার্কিংটাই কিন্তু অনেক আলো, যদি একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। আর সব থেকে বড় কথা হচ্ছে একটু হয়তো দেখতে অসুবিধা হইতে পারে, কারণ আমি একা একাই ভিডিও করতেছি আর একাই কিন্তু ক্যামেরা ধরে আছি, এক হাতে আর এক হাতে কথা বলতেছি। তো যাই হোক, গাড়িটা কিন্তু এখন বর্তমান অন করলাম আমি। এবার যদি একটু পার্কিং সুইচটা দেওয়া হয়, পার্কিং সুইচটা দিলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে এটার পার্কিং লাইটটা কত সুন্দর এবং মজবুত। দেখেন আমি একটু দূর থেকে দেখানোর চেষ্টা করতেছি, এটা কিন্তু নর্মালি পার্কিং। এই তো এটা কিন্তু পুরোটা দেখাইতে পারলে কিন্তু অনেক ভালো হতো। আর আমি পুরোটা দেখানোরও চেষ্টা করতেছি আপনাদেরকে, একটু জুম আউট করে নেই, তাহলে হয়তো দেখতে পারবেন আপনারা খুব ভালোভাবে।
এখন যদি একটু দেখানো যায় দূর থেকে, দূর থেকে যদি তারপর দেখানোর চেষ্টা করতেছি, এটা কিন্তু পার্কিং। আর দিনের বেলা তো দিনের বেলা পার্কিংটা ওভাবে এত সুন্দর বোঝা যায় না, তারপর কিন্তু অনেক অনেক কিন্তু পার্কিং আলোটা কিন্তু অনেক, একটু দেখানোর চেষ্টা করতেছি আমি, পার্কিং আলোটা কিন্তু অনেক। তো এরপর আমি একবার ভালো করে দেখানোর চেষ্টা করব পার্কিংটা। পার্কিংটা মূলত আমাদের পার্কিং লাইটটা জ্বালায় দেখেন, পার্কিংটা on off, parking on off, পার্কিংটাই on of করো, পার্কিং। এই তো দেখতেই পাচ্ছেন দিনের বেলা তারপর কত আলো। এবার হেডলাইটটা একটু দেখাও দেখি, হেডলাইটটা দেখেন, হেডলাইটের আলোটা দেখেন কত আলো। হেডলাইটে আবার আপার ডিপার আছে। ইন্ডিকেটারটা দেখাও, ইন্ডিকেটার দেখেন, এটা হচ্ছে আপনার রাইট সাইডে দিয়েছে ইন্ডিকেটার। এই তো পার্কিংটা অফ করো, পার্কিংটা অফ করো, এই তো হ্যাঁ। একই সঙ্গে কিন্তু পিছনে পিছনে কিন্তু দেখেন ইন্ডিকেট দেবে, ইন্ডিকেট করবে। আর ব্রেক ধরলে এটা ব্যাক লাইটটাও দেখতে পারবেন, হ্যাঁ এই দেখেন ব্যাক লাইটটা। হুম, এখন আমি আপনাদেরকে ডিসপ্লেটা যদি দেখাই, আপনাদেরকে ডিসপ্লেটা দেখাই, আমাদের এই ডিসপ্লেটা কিন্তু এলইডি কালারফুল ডিসপ্লে। তো আমাদের ডিসপ্লেটা এই তো আমি একটু দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। প্রথমত যে আমি আগে স্টার্ট করি, স্টার্ট করার পর দেখেন কত সুন্দর, এটা কিন্তু চার্জ ইন্ডিকেট করবে, এটা কত কিলোমিটার বেগে চলছে এইটা শো করবে, এটা কত কিলোমিটার চালানো হয়েছে এখানে এইটা শো করবে, আর এটাতে কত পার্সেন্ট এই কর্নারে চার্জ আছে এইটা শো করবে। এরপর যদি আমি আপনাদেরকে দেখাই বাম হাতের, বাম হাতের এটা তো ক্লাস, নর্মালি বাম হাতের এটা ক্লাস। তো এরপর এটা হচ্ছে আপার ডিপার, হেডলাইটের আপার ডিপার, এটা হচ্ছে ইন্ডিকেটার, এটা হচ্ছে হর্ন। এখানে হর্ন সাউন্ড কোয়ালিটি কিন্তু অত্যন্ত সুন্দর এবং লাউডলি। এরপর ডান হাতে যেটা আছে দেখেন, ডান হাতে এটা পিক আপ, ডান হাতে এটা হচ্ছে পিক আপ প্লাস ব্রেক আছে, হাইড্রোলিক ব্রেক। এইটা হচ্ছে কিন্তু স্পিড, সরি এইটা হচ্ছে আপনার পার্কিং হেডলাইট সুইচ, আর এইটা হচ্ছে ইমার্জেন্সি সুইচ, যেটা আপনার পিক আপ কাজ না করলে এটা চেপে ধরে আপনি যাইতে পারবেন। এরপর যেটা আছে ওয়ান টু থ্রি, এটা হচ্ছে স্পিড, ওয়ান টু থ্রি হচ্ছে স্পিড। ওয়ানে দিলে ফাস্ট, ওয়ানে দিলে স্লো যাবে, টু একটু ফাস্ট, তিনে আর একটু ফাস্ট। আর এটা হচ্ছে ডিতে ড্রাইভ মোড, আরতে রিভার্স মোড, মানে সামনে এবং পিছনে যাওয়ার জন্য।
এরপর দেখেন এইখানে একটা কত সুন্দর একটা পকেট আছে, দেখতেই পাচ্ছেন। এই পকেটটা কিন্তু অনায়াসে আপনারা একটা পানির বোতল কিংবা আপনাদের কোনো গ্যাজেট বা মোবাইল ফোন ড্রাইভ করার সময় মোবাইল ফোন রেখে চলাফেরা করতে পারবেন অনায়াসে, স্বাচ্ছন্দ্যে এবং কোনো নির্ভয়ে। এরপর যেটা আমি দেখাচ্ছি, এরপর যেটা দেখাবো এটা হচ্ছে আপনার হ্যাঙ্গার। এরপর যেটা দেখাবো এটা হচ্ছে হ্যাঙ্গার। এই হ্যাঙ্গারটা কিন্তু আপনারা বাজার ক্যারি করার জন্য, বাজারের ব্যাগ, বাজারের ব্যাগ ক্যারি করার জন্য ওই এই হ্যাঙ্গারটা দেওয়া। এরপর দেখেন সামনে অংশ কত জায়গা, এখানে কিন্তু অনায়াসে আপনি পঞ্চাশ কেজি থেকে একশো কেজি চালের বস্তা নিতে পারবেন, এটা অনায়াসে, এটাতে কোনো এটাতে কোনো সমস্যা নাই। আর এইখানে একটা দেখেন সিটের নিচে পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে এই এইখানটাতে। যদি আমি একটু সিটটা খুলে দেখাই আপনাদেরকে, দেখেন এইখানে কিন্তু চার্জার রাখা আছে, লুকিং গ্লাসের কাভার, চার্জারের কাভার, তারপর আরও কিছু রাখা আছে। আর এই জায়গায় কিন্তু আপনারা অনায়াসে ল্যাপটপ কিংবা যে কোনো ডকুমেন্টস, ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট পেপার, মূল্যবান যে কোনো কিছু রাখতে পারবেন। আর এইখানে একটা সার্কিট ব্রেকার আছে, দেখতেই পাচ্ছেন। এই সার্কিট ব্রেকারটা মূলত আপনাদের গাড়ি কখনো লং টাইমের জন্য বসায় রাখবেন বা আপনি কোথাও ঘুরতে যাবেন, তো সেক্ষেত্রে আপনি ফুল চার্জ দিয়ে সার্কিট ব্রেকারটা অফ করে রাখবেন, তাহলে ব্যাটারির উপর কোনো হ্যাম্পার পড়বে না, তো আপনার ব্যাটারিটা সুরক্ষিত থাকবে। আর এরপর যেটা আমি দেখাবো আপনাদেরকে, এটা হচ্ছে এই তো কেরিয়ার প্লাস হেলনা। এখানে হেলনা আছে, পিছনে যে বসবে সে কেরিয়ার ধরে পিছনে হেলান দিয়ে থাকতে পারবে, অনেক সুন্দর হবে। এরপর যদি আমি আপনাদেরকে আমাদের একটু সাসপেনশনগুলো দেখাই, দেখতেই পাচ্ছেন এয়ারব্যাগ সাসপেনশন, দুটোই কিন্তু এয়ারব্যাগ পিছনের সাসপেনশন, অত্যন্ত চমৎকার শক্তিশালী সাসপেনশন। আর আপনারা স্পিড ব্রেকার স্মুথলি জ্যাম করতে পারবেন, চলতে পারবেন, কোনো সমস্যা হবে না। আর এইখানে একটা আমরা কাভার দিয়ে রাখছি, দেখতে পাচ্ছেন এই কাভারটা শুধুমাত্র আমরা ব্যবহার করে থাকি বাংলাদেশের মধ্যে, আদারওয়াইজ অন্য কোনো আপনার ফ্যাক্টরির বাইক দেখলে দেখবেন যে পিছনের অংশে ফাঁকা। আর এই কাভারটা দেওয়ার কারণে দেখেন কত সুন্দর কিন্তু দেখা যাচ্ছে, কত সুন্দর। আর পিছনের আমাদের টায়ার, সামনের টায়ার সব তিন পঞ্চাশ দশ টায়ার, অ্যালো অ্যালুমিনিয়াম রিম, টিউবলেস কিন্তু টায়ার। পিছনে দুই চাকায় ড্রাম ব্রেক আছে, পিছনে দুই চাকায় ড্রাম ব্রেক আছে, আর সামনে তো হাইড্রোলিক। আর এখানে আমি যেটা আপনাদেরকে দেখাবো আর একটা জিনিস, যেটা সবাই জানার ইচ্ছা করে বা জানা জানার ইচ্ছা জাগে, কেউ বোঝে আবার কেউ বোঝে না। যে বোঝে তার জন্য ভালো, আর যে বোঝে না তার জন্যই এই আজকের এই রিমোট সেটের ভিডিওটা অ্যাড করতেছি, বা রিমোট এর সম্পর্কে কথা বলবো রিমোটের বিষয়ে। আমাদের সবগুলা বাইকেই কিন্তু রিমোট থাকে।
তো আমাদের এই বাইকটা দেখতেই পাচ্ছেন এখন কিন্তু অফ আছে, আর আমি রিমোট দিয়ে অন অফ করব, লক করব গাড়িটা। তো এইটা কিন্তু পাওয়ার বাটন, রিমোটের এইটা পাওয়ার বাটন, তারপর হচ্ছে এইটা হচ্ছে অ্যালার্ম, এইটা আপনার আনলক বাটন, লক বাটন। তো আমি যে গাড়িটা অন করি, এই যে পাওয়ার বাটন ডাবল প্রেস করলে গাড়িটা অন হয়ে যাবে। এই দেখেন গাড়িটা কিন্তু অন হয়ে গেছে। তো এটা অফ করতে হলে কিন্তু রিমোট দিয়ে অফ করতে হবে, আপনার চাবি দিয়ে আর অন অফ হবে না। যদি একটু দেখানোর চেষ্টা করি, আমাদের স্টার্ট লকে এই চাবি দেওয়া আছে, তো এটা কিন্তু অন অফ করলেও কিন্তু অন অফ হবে না, দেখতেই পাচ্ছেন। তো এটা এখন অফ করতে হলে রিমোট দিয়ে অফ করতে হবে। তো রিমোট দিয়ে অফ করার জন্য আপনাকে আনলক বাটনটা প্রেস করতে হবে একবার। গাড়িটা কিন্তু অফ হয়ে গেছে। এবার যদি আমি অ্যালার্ম দেই, আপনি কোথাও মিটিংয়ে আছেন, আপনার গাড়িটা সাইডে আছে, আপনি জাস্ট এই অ্যালার্ম বাটন প্রেস করলে আপনার গাড়িটা সাউন্ড করবে, যে বোঝাবে যে আমি আছি। এরপর যেটা, এটা হচ্ছে লক বাটন। লক বাটন যদি একবার প্রেস করি, দেখেন গাড়িটা কিন্তু লক হয়ে গেছে অলরেডি। এখন আপনি হাজার চেষ্টা করলেও গাড়িটা কিন্তু নিতে পারবেন না, খালি অনলি সাউন্ড সাউন্ড করবে, সাউন্ড শুধু গাড়িটা এখন সাউন্ড করবে। এই গাড়িটা যদি এখন নেওয়ার চেষ্টা করা হয় কোনোভাবে, দেখতে পাচ্ছেন গাড়িটা কিন্তু এখন এই তো সাউন্ড করতেই থাকবে, যাবে না, গাড়িটা যাবে না, এই যে এইভাবে সাউন্ড করতেই থাকবে। আর এইটা অফ করার জন্য আপনাকে বা আনলক করার জন্য এই যে আনলক বাটনে প্রেস করলে গাড়িটা কিন্তু আনলক হয়ে যাবে। তো এই আমাদের এইটা হচ্ছে অনেক সুন্দর একটা সিকিউরিটি সিস্টেম। এরপর যেটা আছে, এখানে চার্জিং পোর্ট অনেকেই খুঁজে পায় না যে এই গাড়ির চার্জিং পোর্টটা কোথায়। দেখতেই পাচ্ছেন আমাদের সিটের নিচে, এই সিট সিটের নিচেই কিন্তু আমাদের চার্জিং পোর্টটা আছে। অনেক সুন্দর এই চার্জিং পোর্ট। তো আজকের ভিডিও এই পর্যন্তই বন্ধুরা। আমাদের এই বাইকটি যাদের পছন্দ, স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে সরাসরি আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করে নিতে পারবেন, অথবা আমাদের ফ্যাক্টরি কিংবা শোরুম থেকে সরাসরি আপনারা এই বাইকটি নিতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানা ঢাকা কমলাপুর মুগদা স্টেডিয়াম, স্টেডিয়ামের একশো উনচল্লিশ নম্বর দোকান। আর আমাদের ফ্যাক্টরির লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ রূপগঞ্জ রূপসী সিটি মিল দুই নম্বর গেটের সাইডেই। আর স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে সরাসরি বিস্তারিত জানতে পারবেন। হোয়াটসঅ্যাপ, ইমো আছে, ভাইবার আছে, আপনারা সরাসরি যে কোনো বিষয় জানতে পারবেন বা ভিডিও কলের মাধ্যমে দেখে আপনারা নিতে পারবেন। অথবা অনেকেই অনলাইনে নিতে চায় যে আমাদের যাওয়া যায় ঝামেলা, তো যারা অনলাইনে নিতে চান তারা সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করে বাইক কনফার্ম করে আপনারা ব্যাঙ্ক অ্যাকাউন্টের মাধ্যমে টাকা পে করে বা বুকিং মানি দিয়ে আপনারা গাড়িটি নিতে পারবেন। কারণ এরকম অনেক প্রতারকরা আছে যারা বিকাশের মাধ্যমে টাকা নিয়ে পরবর্তীতে আর সিম টিম বন্ধ করে রাখে। তো আপনারা এটা কখনোই করবেন না। আপনারা সরাসরি ফ্যাক্টরিতে বা শোরুমে আসবেন, অথবা আপনারা অনলাইনে বুকিং মানে ওভাবে বুকিং করতে চাইলে অবশ্যই ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বারে বুকিং করবেন, কারণ ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বারে ফল্টটা কখনো দেবে না। তো আজকের ভিডিও এ পর্যন্তই, সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।